Hey guys, welcome to new video. তো আজকে কিন্তু ওয়েট গেনের ব্যাপারে ভিডিও হতে চলেছে। তো অনেকে কিন্তু কমেন্ট করছিলে, এস এম এস করছিলে, কল করছিলে, দাদা একটু ওয়েট বাড়ানোর রাস্তা বলো, কীভাবে আমি ওয়েটটা বাড়াতে পারবো। এবার যদি আমি ওয়েটটা না বাড়াতে পারি তাহলে কিন্তু আমি ডব্লিউবি, কেপি বা এসএসসিতে গিয়ে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কিন্তু ফেল করে যাবো, তাহলে কিন্তু আমার চাকরিটা পাওয়া হবে না। অনেকে কিন্তু এর আগে ওয়েটে বাদ চলে গেছো বা অনেকে কিন্তু নিজের ওয়েটটা কম বলে ডিপ্রেশনে ভুগছো। তো চলো আজকে সবথেকে কম বাজেটে, একদম কম খরচায় নিজের তোমার বাড়িতেই যেগুলো তোমার প্রেজেন্ট আছে সেইগুলো খেয়েই কীভাবে সঠিক পদ্ধতিতে বৈজ্ঞানিক উপায়ে তোমার ওয়েটটা গেইন করতে পারবে সেই হিসাবে কিন্তু তোমাকে আজকে পুরো ডিটেলসে বলছি। এবং আমি কিন্তু হাওয়ায় কথা বলছি না ভাই, আমার কিন্তু আগে ওয়েট এরকম ছিল, আমার কিন্তু ওয়েট এত কম ছিল, এখন অবশ্য মোটা হয়ে গেছি, আগে ওর ওয়েট কম ছিল। তো আমি কিন্তু আমার ওয়েটটা বাড়াতেও পারি, কমাতেও পারি। তো সেই এক্সপিরিয়েন্স দিয়ে কিন্তু সব কিছু বলতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করছি প্রথম থেকে, আশা করি এটা হেল্প হবে। তো স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি। তো আমাদের লাইফে কিন্তু সবারই ওয়েট নিয়ে কিছু না কিছু প্রবলেম আছে। কারো ওয়েট খুব বেশি, সেই নিয়ে অনেক সময় প্রবলেম থাকে, আর কারো কিন্তু ওয়েট অনেক কম থাকে, সেই নিয়ে অনেকে ডিপ্রেশনে থাকে। তো আজকে কিন্তু ডিপ্রেশন থেকে মুক্ত হওয়ার দিন, কারণ আজকে ভিডিওটা যে পুরোটা দেখবে আশা করি তার ওয়েট কম নিয়ে কোনো সমস্যা হবে না, আস্তে ওয়েটটা গেইন করবে। তো যারা ওয়েট গেইন করতে চাইছে তাদের প্রথম কাজ ক্যালোরি সারপ্লাস করা। তো ক্যালোরি সারপ্লাস মিন কি, তুমি যেই ক্যালোরিটা বার্ন করছো তার থেকে মোটামুটি তিনশো থেকে পাঁচশো ক্যালোরি তোমার এক্সট্রা খেতে হবে। তো দিনে মোটামুটি সাত ঘন্টা ঘুম, হালকা একটু ওয়ার্কআউট, আর তোমার কিন্তু পায়খানা পুরো ক্লিয়ার থাকতে হবে। তারপরে শুরু করি তোমার পুরো দিনের প্রথম দিয়ে কী কী খেতে হবে। তো একদম যখন ঘুম থেকে উঠলে হালকা একটু ওয়ার্ম ওয়াটার নেবে, ঠিক আছে, এক থেকে দু গ্লাস, ওটা আস্তে আস্তে খেয়ে নিলে, খেয়ে নিয়ে তুমি পায়খানা পুরো ক্লিয়ার করে নিলে, একদম ফ্রেশ হয়ে নিলে। হওয়ার পরে তারপরে তুমি চলে গেলে মাঠে বা জিমে। তো আমরা বেসিক্যালি যারা পুলিশের জন্য খাটছি, এসএসসির জন্য খাটছি, তারা কিন্তু মাঠেই বেশি যায়। তো চেষ্টা করো যখন মাঠে যাচ্ছ বা জিমে যাচ্ছ তার দশ থেকে পনেরো মিনিট আগে কলা দেখতে পাচ্ছ, চাইলে তোমরা কাঁঠালি কলা নিতে পারো, সবথেকে ভালো হবে। তো এই কলা একটা বা দুটো খেলে, ঠিক আছে, খাওয়ার পরে তুমি কিন্তু যদি কলা না পাও তাহলে কিন্তু তুমি হালকা ছোলা খেতে পারো। আর ছোলা, কাঁচা ছোলা যদি, এই যে ছোলা, ছোলা যদি তোমার ঠিকঠাকভাবে না হজম হয় তাহলে কিন্তু তুমি ছাতুও খেতে পারো। তো হালকা করে খেয়ে নিলে, খেয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পরে তুমি তোমার ওয়ার্কআউট শুরু করলে বা তিরিশ মিনিট পরেও করতে পারো। তো ওয়ার্কআউট করে বা তোমার রানিং করে খুব কষ্ট হয়ে গেছে, এখন কিন্তু তোমার খাওয়ার সময়। তো দিনের যে ফার্স্ট মিলটা নেবো কিন্তু ভালো করে নেবো, মাথায় রাখতে হবে, ভালো করে নিতে হবে। ডিম, ডিম যে কতটা উপকারী, ঠিক আছে, ডিম যে কতটা উপকারী এটা কিন্তু খুব কম লোকেই জানে। ডিম খেলে কিন্তু এর ভিতর প্রোটিন, পুরো ফুলফিল প্রোটিন রয়েছে। যারা কিনা ন্যাচারাল ডায়েট করে তারা কিন্তু অবশ্যই ডিম প্রচুর পরিমাণে খায়, দিনে তো চারটে পাঁচটা খাবেই। তো তুমি সকালে বেশি না, দুটো ডিম, দুটো নাও, প্রথম প্রথম হিউজ খাওয়ার দরকার নেই, আস্তে আস্তে শুরু করো। দুটো ডিম আর একটা বা দুটো আলু, ঠিক আছে, এই আলু যেটা তুমি ঘরে পেয়ে যাবে, সেদ্ধ করে নাও। এতে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আর ন্যাচারাল সুগার রয়েছে। তো এই দুটো সেদ্ধ করে নিলে, আর ভাত বাড়িতে আশা করি সবার বাড়িতেই ভাত, ভাত কিন্তু সবার বাড়িতেই হয়, এক থেকে দু বাটি, যা যারা খেতে পারো তার থেকে অল্প একটু বেশি নেবে, যে যতটা রেগুলার খাও তার থেকে অল্প করে বেশি নেবে ভাত। আর পারলে টক দই, ভাই কি যে উপকারী জিনিস, যারা খায় তারাই জানে। আর যারা চাইছো ন্যাচারাল প্রোটিন নিতে, তাদের জন্য কিন্তু একটা মানে এটা বলতে পারো হীরা। এই যে ছোলা দেখতে পাচ্ছ, এই ছোলা আমিও কিন্তু রেগুলার খাই ছোলা। এটা হচ্ছে পিনাট বাটার। অ্যাকচুয়াল পিনাট বাটারটা খুব ভালো জিনিস, যেটা বাদাম আছে ওটাই রোস্ট করে বানানো হয়, খুব ভালো জিনিস। তোমরা চাইলে অনলাইনে সার্চ করতে পারো, পিন্টোলার খুব ভালো পিনাট বাটার পাওয়া যায়, আমি দেখেছি। পিনাট বাটার তুমি রুটির সাথে মাখিয়ে খেতে পারো, খুব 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 ভালো জিনিস। যারা ওয়েট গেইন করতে চাইছো, যারা ওয়েট গেইন করতে চাইছো তাদের জন্য কিন্তু খুব একটা ভালো জিনিস পিনাট বাটার। তার সাথে সাথে হালকা তোমরা কাজু, সবার কিন্তু কাজু অ্যাফোর্ড করার ক্ষমতা থাকে না ভাই, সত্যি কথা বলছি, আমরা গরিব ঘরের ছেলে, কাজু অ্যাফোর্ড করার ক্ষমতা থাকে না। কাজু আছে এখানে, আমন্ড আছে, আর এখানে কিন্তু কিশমিশ রয়েছে। তোমরা কিন্তু চাইলে সকালবেলা কিশমিশটা ছোলার সাথেও ভিজিয়েও খেতে পারো, ঠিক আছে, খুব ভালো জিনিস এগুলো। দুপুরবেলা মিলে কিন্তু সবথেকে বড় যেটা জিনিস তোমার রাইস থাকবে, থাকবেই রাইস। রাইসের সাথে কী নিতে পারো, যদি তোমার বাজেট কম থাকে তখন তুমি সয়াবিন চাঙ্ক, সয়াবিন দেখতে পাচ্ছ, সয়াবিন কিন্তু অবশ্যই নিতে পারো, খুব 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 ভালো প্রোটিন থাকে এতে। এবং সয়াবিনের সাথে তুমি ডাল পারো, প্রতিদিন চাইলে ডাল খেতেই পারো, ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এবং তুমি যে রাইসটা নেবে, মানে ভাত, ব্রাউন রাইস নেওয়ার কোনো দরকার নেই ভাই, আমরা গরিব মানুষ ভাই, সাদা ভাত, একদম প্লেন ভাত। ভাতের সাথে থাকবে তোমার একটা দুটো আলু থাকতে পারে, আলু তুমি সব মিলিয়ে নিতে পারো। যদি পারো চিকেন নেবে একশো থেকে দুশো গ্রাম, অবশ্যই খুব ভালো হবে, খুব ভালো হবে, পুরো একদম ন্যাচারাল জিনিস ওটা। চিকেনটা খেলে কিন্তু তোমার প্রোটিন বাড়বে। দেখো আমাদের ওয়েট গেইন করা মানে এই না কিন্তু ভুঁড়ি বাড়াবো আমরা, ব্যাট ফ্যাট বাড়াবো, আমাদের কিন্তু মাসেল মাস দরকার। মাসেল মাস বাড়ালে কী হবে, তোমার দৌড়াতে পরবর্তী সময় কোনো কষ্ট হবে না বা শরীরের কোনো ক্ষতি হবে না। যারা ভাবছে জাঙ্ক ফুড খেয়ে আমার ওয়েট বাড়াবো, পিৎজা, বার্গার বা বিভিন্ন তেলে ভাজা, চাউমিন, মোগলাই, এগরোল, বিরিয়ানি, তো যারা ভাবছে এইগুলো বেশি বেশি খেয়ে আমাদের ওয়েটটা আমরা গেইন করে নেবো, ভুল ভাবছো ভাই, শরীরে যে কী ক্ষতি হচ্ছে বুঝতে পারছো না। পুরো ন্যাচারালি থাকো, ভালো হবে। তো ডাল, সয়াবিন আর নাই চিকেন। আর যারা ভেজ আছো, যারা কিনা নিরামিষ খাও, তারা কিন্তু অবশ্যই তোমরা ডালটা বেশি চুজ করবে, আর সাথে পনির, ঠিক আছে, আর একটা সবজি খেতেই পারো। যাই হোক, প্রোটিনটা অবশ্যই কিন্তু দরকার শরীরের জন্য। প্রোটিন, কার্বোহাইড্রেট আর গুড ফ্যাট, এইগুলো কিন্তু যদি ভালো মাত্রায় তোমার শরীরে ইনটেক হয় তাহলে কিন্তু তোমার চান্সেস ওয়েটটা গ্রো হওয়ার। তুমি সারাদিনে পড়াশোনা করলে, যা করলে করলে, এইবার কিন্তু আসবে তোমার বিকেলে একটা মিল। বিকেলে মানে সন্ধ্যাবেলা দিকে একটা স্ন্যাক্স করতে হবে, কারণ কি যখনই তুমি বেশি সময় ধরে খালি পেটে থাকবে তখন কিন্তু তোমার শরীরে যে স্টোর থাকবে ফ্যাটগুলো বা ওয়েটগুলো, সেগুলো কিন্তু তোমার আস্তে আস্তে লস হতে শুরু করবে। সেইখান থেকে তোমার কিন্তু বডি এনার্জি রিলিজ করবে। তোমরা বিকেলে চাইলে এটা নিতে পারো, ছোলা আছে না, কাঁচা ছোলা, কাঁচা ছোলাটা খুব ভালো জিনিস। কাঁচা ছোলার সাথে হালকা পেঁয়াজ, হালকা একটু লবণ দিলে, একদম হালকা লবণ দিলে, ঠিক আছে, দিয়ে হালকা একটু লেবু টেবু দিয়ে স্যালাড বানিয়ে খেলে খুব ভালো জিনিস। উল্টো পাল্টা খাওয়া দরকার নেই। তো রাতের মিলটা আর দুপুরে যে মিলটা বললাম প্রায় সেম থাকবে। এগ নিতে পারো, এদিকে তুমি ডাল নিতে পারো, সয়াবিন নিতে পারো, আলু নিতে পারো, এগুলো কিন্তু খুব ভালো সোর্স খাবারের, ঠিক আছে। এইবার দেখো আমি কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করতে পারিনি এখানে, কারণ আমি দেখো বন জঙ্গলে থাকি, এগুলো কিন্তু অ্যারেঞ্জ করা খুব চাপ। তার মধ্যেও চেষ্টা করেছি তোমাদের যাতে কিনা অল্পের মধ্যে বোঝাতে পারি, সেই হিসাবে কিন্তু আমি এগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। কিছু কিছু জিনিস আমি তোমাদের বলি যেগুলো আমি এখানে আনতে পারিনি। সবথেকে ভালো হচ্ছে গিয়ে দেশি ঘি। অনেকেই ভাবো যে ঘি খেলে তো ওয়েট বেড়ে যাবে, ওয়েট বাড়বে, এটা হচ্ছে গুড ফ্যাট বাড়বে, ঠিক আছে। ঘি পুরো দেশি ঘি, উল্টো পাল্টা না, ঠিক আছে, দেশি ঘি খেতে পারো। যাদের দৌড়াচ্ছ, দুধ অবশ্যই কিন্তু খেতে পারো। দুধ যেমন তোমার ওয়েট গেইন করতেও সুবিধা করবে, হেল্প করবে, তেমন কিন্তু তোমার শরীরে কি যে ক্যালসিয়ামের অভাব সেটা কিন্তু পূরণ করবে, কিন্তু তোমার দৌড়াতে সুবিধা হয়, হাড়ে ব্যথা কম করবে, সিমপেন কম হবে। অবশ্যই দুধ খাবে, ঠিক আছে, দুধ খাবে, টক দই খাবে, ঘি খাবে, মাখন খাবে, এইগুলো খাবে, ভালো জিনিস, উল্টো পাল্টা না, ঠিক আছে। এবং চেষ্টা করবে যত তুমি খাচ্ছ, যত তুমি খাচ্ছ সেই পরিমাণে কিন্তু তোমার ওয়ার্কআউট করতে হবে, এবং যতটা ক্যালোরি তুমি বার্ন করছো তার থেকে তিনশো থেকে পাঁচশো ক্যালোরি তুমি এক্সট্রা খাবে। এটা তুমি কিন্তু একবারে খাবে না, আস্তে আস্তে করে খাবে, দিনে পাঁচ ছটা মিল করবে, সেই হিসাব করে খাবে। দেখো আমি যতটা পারলাম বলার চেষ্টা করলাম, দেখো সব কিছু সম্ভব না, আর একটা ভিডিও সব কিছু বলাও সম্ভব না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, আশা করি বুঝতে পেরে গেছো। আর ভিডিওটা যদি এক পার্সেন্ট হেল্প হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে হেল্প হয়েছে। আর তোমার যদি কিছুতে প্রবলেম থেকে থাকে, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো। আর এত কিছু অ্যারেঞ্জ করেছি অনেক কষ্ট করে, তো এই কষ্ট যদি একটা লাইক বানতে হয়, একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর নেক্সট কী টাইপের ভিডিও তোমাদের চাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটা দাবিয়ে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করছি এটা দিয়ে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো চলো ভালো করে ডায়েটটা মেনটেন করো, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। তো চলো টাটা, বাই বাই।